সময়কাল বাড়ার সাথে সাথে মানবদেহের রোগগুলো প্রচুর পরিমাণে বাড়তে শুরু করেছে। কোনোভাবেই যেন এই সমস্ত রোগ থেকে নিস্তার পাওয়ার কোনো উপায় আমরা খুঁজে পাচ্ছি না। অথচ আগে চিকিৎসা ব্যবস্থা এত উন্নত না হওয়া সত্ত্বেও মানুষ বহুদিন পর্যন্ত বেঁচে থাকতে পারত, বহু রোগ থেকে মুক্ত থাকতে পারত। আমরা আসলে জানি না প্রকৃতির কিছু ঔষধ সম্পর্কে। প্রকৃতিতে এমন কিছু ঔষধ রয়েছে যা ব্যবহারের মাধ্যমে আমাদের ছোট থেকে বড় অনেক রোগকে নির্মূল করা সম্ভব। আমরা রান্নাঘর থেকে এই উপাদান পেয়ে যেতে পারি। আমরা দৈনন্দিন যে জিনিসগুলো ব্যবহার করি তার মধ্যেই রয়েছে। আপনাকে বেশি টাকা খরচ করতে হবে না, বলতে গেলে প্রায় বিনামূল্যেই আপনি আপনার রোগগুলোর চিকিৎসা করতে পারবেন। আজকে আমরা যে বিশেষ ঔষধি উপাদানটি নিয়ে কথা বলবো তার নাম কিশমিশ। মিষ্টান্ন বিভিন্ন খাবারে আপনি কিশমিশ ব্যবহার করে থাকেন। টানা ১৪ দিন কিশমিশ ব্যবহার করলে আপনার দেহের মধ্যে অভূতপূর্ব কিছু পরিবর্তন আসতে শুরু করবে। কিশমিশের সঠিক ব্যবহার সম্পর্কে আমরা জানি না বিধায় এর উপকারিতাগুলো আমরা নিতে পারছি না। ভিউয়ার্স, আজকে যদি এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। মানুষের যখন বয়স বাড়ে তখন শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো আস্তে আস্তে ক্ষয়প্রাপ্ত হতে থাকে। বর্তমানে এই সমস্যাগুলো বেশি পরিমাণে বেড়েছে, যার একটি কারণ হচ্ছে লাইফস্টাইল ভালো না, হাঁটাচলা মানুষ করে না, অধিকাংশ কাজ বসে বসে করতে পছন্দ করে এবং খাদ্যের মধ্যে জাঙ্কের পরিমাণ খুবই বেশি। যে সমস্ত খাবার বা যে সমস্ত তেল আমরা ব্যবহার সেগুলো আমাদের শরীরের জন্য অত্যন্ত বিপজ্জনক। যদি বলতে হয় শরীরের এর কারণে কোন অঙ্গের বেশি পরিমাণে ক্ষতি হয়, এটি হচ্ছে আমাদের লিভার। আস্তে আস্তে লিভার ড্যামেজ হতে শুরু করে। বিশেষ করে ৩০ বছর থেকে ৪০ বছরের মধ্যেই লিভার ড্যামেজের সমস্যা শুরু হয়ে যায়। ৪০ বছরের পর এটি হু হু করে বাড়তে থাকে। লিভার কিন্তু এনজাইমের মূল উৎস। লিভারে জল জমে যাওয়া, লিভারে টক্সিন হওয়া, লিভারে ফ্যাটি লিভারের সমস্যা দেখা দেওয়া কিংবা পেট ফুলে যাওয়া, শরীরে জল নামতে থাকা, আপনার লিভারের বিভিন্ন ধরনের রোগ যেমন জন্ডিস হওয়া, এই প্রবণতাগুলো দেখা যেতে পারে। আপনি যদি এখন থেকেই নিজের ডাক্তার নিজেই হতে পারেন, তবে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। বেশি কিছু না, আমরা যেভাবে আপনাদেরকে কিশমিশ খাওয়ার নিয়ম বলে দেব সেই নিয়মে আপনাদেরকে প্রতিনিয়ত কিশমিশ সেবন করতে হবে। এটি লিভার থেকে যে কোনো টক্সিন ও বর্জ্য পদার্থগুলোকে বের করে দিয়ে লিভারকে পুনরায় একটি ছোট্ট শিশুর লিভারের মতো সুস্থ করে তুলতে সাহায্য করবে।
আপনি যদি কিশমিশ খেতে পারেন তবে এটি আপনার বদহজম দূর করতে খুবই উপকারী। অতিরিক্ত পরিমাণে খাবার খাওয়া কিংবা যে ধরনের খাবারগুলো পেটের স্বাস্থ্যের জন্য ভালো নয় সেগুলো খেয়ে আমরা আমাদের পেটের 12টা এমনিতেই বাজিয়ে ফেলেছি। ইতোমধ্যেই যারা এই সমস্যায় ভুগছেন তাদের জন্যও কিশমিশ উপকারী। আবার যাদের এই সমস্যা নেই কিন্তু গ্যাস্ট্রিক অ্যাসিডিটি থেকে মুক্ত থাকতে চান তারাও এটিকে সেবন করতে পারেন। কিশমিশ সেবনের মাধ্যমে আপনার ব্লোটিং বা পেট ফেঁপে থাকা, খাবার হজম হতে না চাওয়া, কোনো খাবার খেলে গ্যাসের সমস্যা হওয়া, গ্যাসের ব্যথা করা, বারবার গ্যাসের ওষুধ সেবন করার প্রয়োজনীয়তা, এই সমস্যাগুলো দূর করে দেবে। যখন আপনি কিশমিশ খাবেন এটি পেটের গ্যাসকে বের করে দিতে সাহায্য করবে, যার ফলে গ্যাসের যন্ত্রণা বা ব্যথা আপনার হবে না। কিশমিশের মধ্যে প্রচুর পরিমাণে খাদ্য আঁশ পাওয়া যায়। এই খাদ্য আঁশ আমাদের পেটের মধ্যে গিয়ে পানি বা জল জমিয়ে রাখতে সাহায্য করে, যার ফলে মলের মধ্যে প্রচুর পরিমাণে জল জমা হয় এবং মল নরম থাকে। এটি মলকে শক্ত হতে দেয় না, যার ফলে যাদের কনস্টিপেশন বা কষা পায়খানার সমস্যা আছে, সকালবেলা মল ত্যাগ করতে গেলে পেটে প্রচুর ব্যথা হয় বা চাপ দিতে হয়, পাইলস, অ্যানাল ফিসার, ফিস্টুলা, মলদ্বারে ব্যথা, রক্তপাত এমনতর সমস্যায় ভুগছেন, তারা অবশ্যই চেষ্টা করুন কিশমিশ খেতে। কিশমিশ খাওয়ার মাধ্যমে মল নরম হবে খুবই দ্রুত। কনস্টিপেশনের রোগীদের জন্য বিশেষ একটি রেমেডি রয়েছে কিশমিশের, সেটি হচ্ছে এক গ্লাস গরম দুধের মধ্যে এক মুঠো পরিমাণে কিশমিশ ভিজিয়ে নিতে হবে। রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে এই গরম দুধ গরম অবস্থায় পান করতে হবে। নিচ থেকে কিশমিশগুলো উঠিয়ে সেবন করতে হবে। আপনি দেখবেন 2 থেকে 3 দিনের মধ্যে বাওয়েলের যত সমস্যা আছে তা দূর করতে কিশমিশ আপনাকে সাহায্য করবে। নারী ও পুরুষদের মধ্যে বন্ধ্যাত্বের সমস্যা, যৌন দুর্বলতা, যৌন স্পৃহা নষ্ট হয়ে যাওয়া, পুরুষদের মধ্যে স্পার্ম কাউন্ট কমে যাওয়া, নারীদের মধ্যে ডিম্বাণু খারাপ হয়ে যাওয়া, যার ফলে সন্তান না হতে পারা, এই সমস্যাগুলো প্রচুর দেখা যাচ্ছে। এক কথায় যৌন জীবনের যে কোনো দুর্বলতা এবং বন্ধ্যাত্বের সমস্যা দূর করার জন্য, নারীদের ডিমের কোয়ালিটি, পুরুষদের স্পার্মের কোয়ালিটি ভালো করার জন্য কিশমিশকে খাদ্য তালিকায় রাখা অল্প বয়স থেকেই জরুরি। এটি যৌন দুর্বলতা কখনোই আপনার মাঝে হতে দেবে না। পরিবারে হার্ট অ্যাটাক হওয়া, হার্ট অ্যাটাকের ইতিহাস থাকা খুবই স্বাভাবিক। এটি যেন আজকাল সাধারণ আর 10টি রোগের মতোই হয়ে গিয়েছে। কিন্তু আপনি যদি কিশমিশ খেতে পারেন, আপনি এই সমস্যা থেকে মুক্ত থাকতে পারবেন। কিশমিশ আমাদের হার্টের শিরা উপশিরাগুলোকে খুলে দেয়, এখানে জমে থাকা চর্বি ও কোলেস্টেরলগুলোকে কমাতে সাহায্য করে। দেহের মধ্যে গুড কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে শরীর থেকে খারাপ কোলেস্টেরল অথবা বাজে টক্সিনের মাত্রাকে খুবই দ্রুত হারে কমাতে সাহায্য করে থাকে কিশমিশ। তাই হার্ট অ্যাটাক থেকে বাঁচতে চাইলে নিয়মিত আপনার কিশমিশ খাওয়া উচিত। এছাড়াও এটি রক্ত স্বল্পতার সমস্যা দূর করে, কারণ এতে আপনি পেয়ে যাবেন আয়রন, যে আয়রন আমাদের দেহের মধ্যে রক্ত বাড়াতে দারুণ পরিমাণে কাজ করে থাকে। নিয়মিত যারা কিশমিশ খায় তাদের ত্বকে বার্ধক্যের ছাপ পড়ে না। ত্বকে যদি বলিরেখা থাকে, ত্বক যদি কুঁচকে যায়, ত্বকে বিভিন্ন ভিটামিনের অভাব থেকে থাকে, তবে এই ভিটামিন আপনি বাজার থেকে কিনে খেতে হলে আপনাকে অনেকগুলো টাকাই খরচ করতে হবে। কিশমিশ খেলে এত টাকা খরচ না করেও আপনি অনেক পুষ্টি পেতে পারবেন। কিশমিশ যদি আপনি সিজনাল সময়ে খান, অর্থাৎ যে সময় ফ্লু, কফ, কাশি, জ্বর, শ্বাসকষ্টের মতো সমস্যা মানুষের বেশি পরিমাণে হতে থাকে, সে সময় এটি খেলে এটি আপনার ইমিউন পাওয়ারকে বুস্ট করতে খুব সাহায্য করবে। ইমিউনিটি বৃদ্ধিতে কিশমিশের মতো ভালো বন্ধু নেই বললেই চলে। এছাড়াও কিশমিশ খাওয়ার মাধ্যমে চুলের সৌন্দর্য বৃদ্ধি করা সম্ভব। এটি বার্ধক্যকে আটকে রাখতে সাহায্য করে, চির যৌবনা রাখতে সাহায্য করে আপনাকে। কিশমিশের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, রয়েছে বিভিন্ন ধরনের প্রয়োজনীয় ভিটামিন যেমন পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি। এগুলো আপনার দেহের মধ্যে ক্যালসিয়াম ধরে রাখে, ভিটামিন ডি দেয়, যার ফলে আপনার হাড় সুগঠিত হয়, হাড়ে কোনো ব্যথা থাকলে তা দূর হতে সাহায্য করে। যে কোনো বয়সী মানুষই কিশমিশ খেতে পারে, তাতে বিশেষ কোনো বাধা নেই। ৪ বছরের ঊর্ধ্বে শিশু থেকে শুরু করে ১০০ বছরের বুড়ো কিশমিশ খেতে পারে। তবে বয়স যদি ৫ থেকে ২০-এর মধ্যে হয়ে থাকে তবে কিশমিশ খাওয়ার পরিমাণ হবে ১০ থেকে ১২টি। আর যদি আপনার বয়স হয়ে থাকে ২০-এর ঊর্ধ্বে তবে ২০টি পরিমাণ কিশমিশ খেতে পারেন। কিশমিশ অবশ্যই নির্বাচন করে নেবেন পরিচ্ছন্ন দেখে এবং টাটকা দেখে। কিশমিশ কালো রঙেরও হতে পারে কিংবা সাদা রঙেরও হতে পারে অথবা লাল বর্ণেরও হতে পারে। যেমন আপনার পছন্দ বা যেমন আপনার সুবিধা, হাতের নাগালে যেমন ভালো কিশমিশ পান তেমন কিশমিশ সংগ্রহ করে নেবেন। এগুলোকে ভালোভাবে ধুয়ে নেবেন, উপরের বোটা থাকলে তা ছাড়িয়ে নেবেন, সারা রাত জলে ভিজিয়ে রাখবেন। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে কিশমিশগুলোকে খুব ভালোভাবে দাঁতে চিবিয়ে খেতে হবে। এটিকে আস্তে আস্তে করে চিবিয়ে খেতে হবে যেন মুখের সমস্ত লালা ও এনজাইম কিশমিশের সাথে মিশে যায়। তারপরে যে জলটি আছে, যে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলেন সেই জলটিও পান করতে হবে। শীতের সময় হলে এই জলটি হালকা গরম করে পান করতে পারেন। এটি খাওয়া হয়ে গেল, আধা ঘন্টার মধ্যে অন্য কোনো খাবার খাবেন না। এরপর আপনার দিনের কাজকর্ম শুরু করতে পারেন। একবার এই রেমেডি খাওয়া শুরু করলে টানা ১৪ দিন খাবেন, তারপরে প্রত্যেক সপ্তাহে ৩ দিন করে খাবেন এবং ৬ মাস খাওয়ার পরে ২ মাস বন্ধ রেখে আবার নতুন করে শুরু করতে পারেন। তো ভিউয়ার্স, কিশমিশের এমন উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো ও উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.